ম্যাডাম, আপনার পার্সেল। ম্যাডাম, প্রোডাক্টটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই নিন আপনার টাকা।
ঠিক আছে ম্যাডাম, thank you.
দাঁড়াও, তুমি যে মোবাইল কিনলে টাকা কোথায় পেয়েছো?
ছিল আমার কাছে।
মানে ইদানিং দেখছি যে তোমার কাছে না টাকার গাছ হয়ে গিয়েছে। কয়েকদিন ধরে দেখি শুধু টাকাই খরচ করতেছে।
ভাইয়া কত টাকাটার দাম?
ম্যাডাম 1500।
আমার মানি ব্যাগে দেখো টাকা আছে, ওখান থেকে দিয়ে দাও।
ম্যাডাম আপনার যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে আমাকে জানাবেন, ঠিক আছে? সবার আগে বাসায় পৌঁছে দেবো।
ঠিক আছে।
আসি।
যারা টাকা কোথায় পেয়েছো তুমি?
আমার কাছে ছিল,
তোমার কাছে ছিল মানে কোথা থেকে ছিল তোমার কাছে?
বললাম না আমার কাছে ছিল। চলো না উপরে যাই।
না, এখন যাব না, আমার কাজ আছে তো, অন্য সময়।
ঠিক আছে আমি আসব।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
বাইরে গিয়েছিলাম একটু।
যারা সত্যি কথা বলো, কোথায় গিয়েছিলে তুমি? বাইরে গিয়েছিলে না অন্য কোথাও গিয়েছিলে?
অন্য কোথাও কই যাব, বাইরে গিয়েছিলাম, একটু দরকার ছিল।
তুমি এতটা মিথ্যুক? হ্যাঁ, তুমি তো পরকীয়ায় লিপ্ত হয়েছো।
কি বলছো এসব? তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলছো এসব?
মাথা তোমার ঠিক নাই। আমার চোখে তো আমি অবিশ্বাস করতে পারি না। আমার না ভাবতে ঘৃণা হচ্ছে যে তুমি আমার মতো একটা মানুষ রেখে, আমি যে মানুষটি তোমাকে কখনো কোনো কিছুর অভাব রাখে নাই, সেই মানুষটাকে তুমি ঠকিয়েছো।
ব্যাস, হ্যাঁ তোমার ভুল হচ্ছে সৈকত, তুমি ভুল ভাবছো আর ভুল বুঝছো আমাকে। যে লোকটাকে দেখেছো উনি আমার আপন মানুষ, হ্যাঁ আমার নিজের মামা, আমার বড় মামা।
তোমার মামা কই? দেশে যে আসছে উনি, আমাকে তো তুমি বলনি।
মামাকে আমি বলেছিলাম বাসায় আসতে, তোমার সাথে দেখা করতে, বাট ওনার কিছু একটা কাজ ছিল তাই উনি চলে গেছে। আর তুমি কি ভাবলে আমি পরকিয়া করছি, মানে আমি তোমাকে ছেড়ে অন্য একটা পুরুষের সাথে? তুমি এটা ভাবলে কিভাবে?
এতদিন যে তুমি এই যে মোবাইল কেনা, এটা এটা করা, ওটা করা, এই টাকাগুলো তুমি কোথায় পেয়েছো?
আচ্ছা তোমার জামা কাপড় কে পরিষ্কার করে? আমি তো করি। তোমার প্যান্টের পকেটে শার্টের পকেটে যে টাকাগুলো থেকে যায় ওগুলো আমি নিয়ে নিয়ে রেখে দিতাম, জমিয়ে রাখতাম।
তাহলে মোবাইলটা কার জন্য কিনেছো?
ফোনটা তো তোমার জন্যই কিনেছিলাম, সামনে আমাদের অ্যানিভার্সারি না, তোমাকে আমি গিফট করব এটা ভেবে কিনেছিলাম। আর বাসার কিছু পুরনো জিনিসপত্র ছিল ওগুলো বেচে দিয়েছি, ওইখান থেকে কিছু টাকা হয়েছে। তুমি কি সব ভাবলে আমাকে নিয়েছি?
প্লিজ যারা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কখনো আর এমনটি করব না, সত্যি কখনো এমনটি করব না।
তোমার আমার প্রতি বিশ্বাস রাখা উচিত ছিল।
আসলে এরকম সন্দেহ করা ঠিক না, সত্য না জেনে কখনো কারোর উপরে ব্লেম দেওয়া ঠিক না। এভাবে তো একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো। যারা প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কখনো তোমার সাথে এমনটি করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।